হ্যালো কৃষক বন্ধুরা, আজকে কথা বলবো ভালো একটি মাজরা কীটনাশক নিয়ে। সেটা হলো সিনজেন্টা কোম্পানির ইন্সিপিও। এটার কাজ হলো মাজরা পোকার বংশ ধ্বংস করা। এটা আরও অনেক কাজ করে, যেমন ধানের পাতা মরা থেকে রক্ষা করা, আরও নানা ধরনের কীট পতঙ্গ থেকে রক্ষা করা। এটা একবার স্প্রে করলে তিরিশ দিন অবধি আর কোনো স্প্রে করতে হবে না। এটা ধান চাষের ক্ষেত্রে দুইবার স্প্রে করলে রেজাল্ট ভালো পাবে। দুইবার কখন কখন স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে? ভালো রেজাল্ট পেতে গেলে এটা দুইবার স্প্রে করুন। এটা আপনার ধান পোতার দশ থেকে পনেরো দিনের মাথায় প্রথম একটা স্প্রে করুন, আর দ্বিতীয় স্প্রে করুন চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায়। এটা ব্যবহার করার মাত্রা পনেরো লিটার জলে বারো এম এল ব্যবহার করুন। এটা স্প্রে করুন, দেখুন অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।